দিওয়ালিতে গাঁদা ফুল কিনে বন্ধুরা পয়সা নষ্ট করার কোনো দরকার নেই। ঘরের মধ্যে যদি এইরকম প্লাস্টিক থাকে তাহলে তোমরা নিজেরা গাঁদা ফুল বানিয়ে ঘরকে ডেকোরেশন করতে পারবে। বন্ধুরা আজকের ভিডিওটা তোমরা দেখলে তোমরা অবাক হয়ে যাবে এবং চমকে যাবে। এত সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, একদম নো কস্ট, একদম পয়সা খরচা হবে না, বিনা পয়সায় তোমরা কিন্তু ঘর সাজাবে। আর বন্ধুরা জামা কাপড় কিনে শপিং করে অনেক প্লাস্টিক জমিয়ে ফেলেছো ঘরে, প্লাস্টিকগুলোকে ফেলে না দিয়ে আজকে কিন্তু এই প্লাস্টিক দিয়ে তোমাদেরকে ঘর ডেকোরেশনের আইডিয়া দেখাবো। বন্ধুরা দেখো এখানে আমি কিন্তু অনেক রকম কালারের প্লাস্টিক নিয়ে নিয়েছি, আর সেই প্লাস্টিকগুলোকে তিন ফোল্ডে ফোল্ড করে তারপরে কিন্তু এক মাপের প্রত্যেকটা লম্বা লম্বা করে ভাঁজ করে নিয়েছি। তোমরা দেখো আমি কিভাবে ফোল্ড করছি, সেমভাবে মাপ নিয়ে কিন্তু অনেক রকম কালারের প্লাস্টিক দিয়ে আমি কিন্তু এই ভাঁজটাকে করছি। একদম বন্ধুরা জিরো কস্ট, কোনো পয়সা খরচা হবে না, ফেলে দেওয়া জিনিস দিয়ে তোমরা কিন্তু আজকের ভিডিওটা দেখলে পরে ঘরে ডেকোরেশনের জিনিস কিনতে মানে বানাতে পারবে, তোমাদের আর কিনতে হবে না। তো দেখো কত সুন্দর একটা ফুল তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা আমরা কিন্তু বাজার থেকে এরকম ধরনের প্লাস্টিকের ফুল কিনে থাকি, কিন্তু আজকে যেই ফুলটা তোমাদের সাথে শেয়ার করবো এটা কোনো কিনতে হবে না, ঘরে বসে তোমরা বানাতে পারবে। কিছু প্লাস্টিক জোগাড় করে রেখে দাও, যেগুলো তোমরা দিওয়ালিতে, দুর্গাপুজোতে, সব পুজোতে তোমরা যেসব মার্কেটিংগুলো করেছিলে সব প্লাস্টিকগুলো নিশ্চয়ই রেখে দিয়েছো, ফেলোনি এখনো। ভাবছো এগুলোকে ফেলে কি করবো, এগুলোকে দিয়ে কি কাজ করবো, তো এগুলোকে না ফেলে এগুলো দিয়ে কিন্তু একটা ডেকোরেশনের কাজ করতেই পারা যায়। তো দেখো বন্ধুরা আমি কিন্তু এই যে এই প্লাস্টিকগুলোকে ভাঁজ করে তারপরে গোল শেপে একটু কেটে নিয়েছি। তোমাদের যদি গোল শেপ কাটতে অসুবিধা হয় তাহলে তোমরা মার্কার দিয়ে মার্কিং করে নিতে পারো, আমার অসুবিধা হয় না বলে আমি কিন্তু আমার মতন করে আমি কেটে নিয়েছি, তোমরাও কিন্তু এইভাবে কেটে নিতে পারো। বন্ধুরা এরপরে দেখো আমি কিন্তু প্রত্যেকটা গোল গোল করে কেটে নিয়েছি, আর তারপরে কি করলাম, একটা প্লাস্টিকে দুটো করে ফুল হচ্ছে, মানে একটা প্লাস্টিকে দুটো করে গাঁদা ফুল আমি বানাতে পারবো বন্ধুরা। তো দেখো আমি কিন্তু অনেকগুলো কালার নিয়ে নিয়েছি, এখানে তিনটে কালার নিয়েছি। এবার তিনটে কালারের কিন্তু আমি গোল করে কেটে নিয়েছি, আর তারপরে আমি কিন্তু এরকম করে রাউন্ড করার পরে দেখো দু ভাগে ভাগ করে নিলাম আমি, আর প্রত্যেকটা ভাগের মাঝখানে আমি কিন্তু স্ট্যাপলার মেরে দিলাম। স্ট্যাপলার মেরে দিলে কি হবে বন্ধুরা, এটা কিন্তু আশপাশে ঘুরবে না, মানে এগুলো তোমরা যে ফুলটা বানাবে সেই ফুলটা বানাতে কিন্তু সুবিধা হবে। স্ট্যাপলারটা অবশ্যই মারতে হবে, যাদের কাছে স্ট্যাপলার নেই তারা সেলাই করে নিতে পারো। বন্ধুরা দেখো এবার কি করছি, আমি কিন্তু সাদা ক্যারি ব্যাগ নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা ক্যারি ব্যাগ, আমাদের ক্যারি ব্যাগ তো ঘরে সব সময় থাকে, যেহেতু পুজোর কাজে এটা ব্যবহার করবে তোমরা, তাহলে কিন্তু এখানে কালো রঙের প্লাস্টিক ব্যবহার করবে না, এখানে কালারিং প্লাস্টিকই ব্যবহার করবে। কালো প্লাস্টিক ব্যবহার করা যায় না পুজোতে, আমরা সবাই জানি, তো কালো রঙের প্লাস্টিক ব্যবহারটা না করলেই ভালো হয়। তো দেখো এবার আমি কি করলাম, সাদা প্লাস্টিকটাকেও আমি কিন্তু এইভাবে কেটে নিয়েছি। বন্ধুরা এই যে নোংরাগুলো পড়ছিল বলে জায়গাটা খুবই নোংরা হচ্ছিল, তাই একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু এরকম একটা ঝুড়ি নিয়ে নিও, নাহলে যদি পাখা চালিয়ে কাজ করো উড়ে উড়ে কিন্তু সব ঘর নোংরা হয়ে যাবে। এরপর দেখো বন্ধুরা আমি কিন্তু কতগুলো কালার নিয়েছি, দেখো হলুদ কালার, সবুজ colour, orange colour, pink colour, তারপরে কমলা কালার, হোয়াইট কালার, অনেকগুলো কালার নিয়েছি। এবার কি করছি, স্ট্যাপলারটা যে মেরেছিলাম না, ওই স্ট্যাপলারের ওখানে আঙুল দিয়ে চেপে নিচ্ছি, আর তারপরে কুচকুচ কুচকুচ করে একদম আলু ভাজার মতন চারিদিক দিয়ে কেটে নিচ্ছি। বন্ধুরা এইভাবে কিন্তু কুচি কুচি করে কাটলে খুব সুন্দরভাবে এই ফুলটা তোমরা বানাতে পারবে। যত কুচি করতে পারবে আর তত সুন্দর ফুল হবে কিন্তু। এখানে কিন্তু আমি বেশ কুচি করেছি, আর বেশ কুচি করার পরেই কিন্তু আমি ফুলগুলোকে বানিয়েছি। তো দেখো আমি সবগুলো কিন্তু কুচি করছি বন্ধুরা। কুচি করার সময় মাথায় রাখবে এই যে আঙুলটা যে দিয়েছো আঙুলটা কেটে না যায়, আর আঙুলের সার্কেলের মধ্যেই মধ্যেই কাটবে, না হলে কিন্তু একটা সাইড কেটে বাদ চলে গেলে ফুলটা কিন্তু দেখতে খারাপ লাগবে। একটা গাঁদা ফুল আমার এরকম হয়েছে, ওই দেখো যদি তোমরা দেখতে পারো, বুঝতে পারো কিনা জানি না, এই যে অরেঞ্জ কালারের দেখো ফুলটা, অরেঞ্জ কালারের একটা ফুল কিন্তু এরকম একটু সাইড দিয়ে কাট পড়ে গেছে আমার, তো কোনো ব্যাপার না, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো এটাকে ফুল বানানোর জন্য আমি কি ব্যবহার করব।
ব্যবহার করবো গ্রেটার। হ্যাঁ বন্ধুরা, গ্রেটার, গ্রেটারের সাহায্যে কিন্তু তোমাদেরকে এই গাঁদা ফুল বানিয়ে আমি দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর এরকম করে ঘষা দিচ্ছি আর ফুলগুলো কিন্তু একদম থোকা থোকা গাঁদা ফুলের মতন হয়ে যাচ্ছে। তো দেখো আমি কিন্তু প্রত্যেকটা ফুল এইভাবে গ্রেটারে ঘষে ঘষে আমি কিন্তু গাঁদা ফুল বানিয়ে নিয়েছি। তোমরা কিন্তু আমাকে সবাই বলেছো যে গ্রেটারে মাছ কাটা যায়, গ্রেটারে মাছ কেটেছি, গ্রেটারে মাছ কেটেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে গাঁদা ফুলও বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। বন্ধুরা গ্রেটারের মধ্যে ঘষলে কি হবে, এই যে বসে আছে যে ফুলগুলো, মানে আমরা যে কুচি কুচি করে কেটেছিলাম সেটা তো একভাবে বসেছিল, এবার গ্রেটারের মধ্যে ঘষা দিলে কি হবে বন্ধুরা, এই ফুলগুলো কিন্তু থোকায় পরিণত হবে। হ্যাঁ বন্ধুরা, এটা একটা অবাক করা সত্যি কথা। আমিও কিন্তু ভাবছিলাম যে এটা হয় কিনা, কিন্তু আমি ট্রাই করার পরে আমি বুঝতে পেরেছি যে এটা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে আর খুব ভালো বানানো হচ্ছে। এরপর দেখো বন্ধুরা সব ফুল আমার রেডি। এবার কিন্তু মালাটা গাঁথবো। কিভাবে গাঁথবো দেখো, তোমরা ভাবছিলাম ডাইরেক্ট ফুলের মালা গাঁথবো। হ্যাঁ ডাইরেক্ট ফুলের মালা গাঁথবো, কিন্তু একটু নতুন পদ্ধতিতে। তোমরা কিন্তু অনেকেই জানো এইভাবে মালা গাঁথা যায় একটার পর একটা রেখে, কিন্তু আরেকটু সুন্দর করার জন্য আমি কি করছি দেখো, ওই যে আখ খেতে, আখের রস খেতে গেলে যে আমরা স্ট্র স্ট্রগুলো পাই না, তখন কিন্তু আমি যখন আখের রস খেয়েছিলাম তখন আমি চেয়ে নিয়েছিলাম, কিন্তু আমি এটা এঁঠো করিনি বা এটা আমি খাইনি, এটা আমি শুধু ভিডিওটা বানানোর জন্য আমি চেয়ে নিয়েছিলাম তিন চারটে। তো দেখো এবার আমি কি করছি, এটা কিন্তু লাইলনের দড়ি বন্ধুরা, ঠিক আছে, এটা লাইলনের দড়ি। এই দড়িটা কিন্তু আহ খুব মজবুত, যেহেতু এই প্লাস্টিকের মালা বানানোর জন্য ছিঁড়বে না, খুব মজবুত দড়ি। তো এই লাইলনের দড়ির মধ্যে আমি একটা একটা করে কালার দিচ্ছি আর একটা করে পাইপ ভরে দিচ্ছি। বন্ধুরা এটা রেডি হওয়ার পরে তোমাদের কি যে ভালো লাগবে দেখতে, তোমরা অবাক হয়ে যাবে। তোমরা হয়তো ভাবতে পারো একটা ফকির মার্কার Tips, না বন্ধুরা ফকির মার্কা নয়। যদি আমরা এই ফেলে দেওয়া জিনিস দিয়ে নিজে হাতে বানিয়ে নিতে পারি তাহলে তোমরাই বলো এটা কেন ভালো হবে না। প্লাস্টিকের মালা তো তোমরা কিনে ঠাকুরের গলায় পরাচ্ছই, তাই না? প্লাস্টিকের মালা যেরকম ঠাকুরের গলায় পরাতে দোষ নেই, এই প্লাস্টিকের মালা পরাতেও দোষ নেই। প্লাস্টিকের মালাটাও কিন্তু যারা বিক্রি করছে তারা প্লাস্টিক দিয়েই বানাচ্ছে, তো এটাও কিন্তু আমরা প্লাস্টিক দিয়েই বানাচ্ছি। কিন্তু তোমাদেরকে বলছি যে এটাতে কোনো পয়সা আমার এক টাকাও খরচা হয়নি। তোমরা নিজেরাই বলো এখানে এক টাকা খরচা হয়েছে? হয়নি। প্লাস্টিকগুলো পেয়েছিলাম ফ্রিতে, স্টটা পেয়েছিলাম ফ্রিতে, তো একটু কষ্ট করে বানিয়ে নিলাম। আর এই একটা মালা কিন্তু পঞ্চাশ ষাট টাকা নিয়েই নেয়, তাই না বলো? এই পঞ্চাশ ষাট টাকা নিয়ে নেয়, অনেক বড় বড় মালাগুলো একশো টাকা নেয়। তো এইরকম যদি তোমরা নিজেরা এরকম প্লাস্টিক জমিয়ে বছরে একটা কি দুটো এরকম মালা বানিয়ে নিতে পারো, তাহলেই তোমাদের কিন্তু একটু পয়সা সেভিংস হয়। একটু পয়সা সেভিংস হয় বলতে গেলে তোমরা বলবে পঞ্চাশ ষাট টাকায় কি বা হয়। হ্যাঁ বন্ধুরা, পঞ্চাশ ষাট টাকা এমন নয় যে টাকাটা ফেলনা, এই টাকাটাও কিন্তু অনেকটা কাজের। তোমরা চাইলে এই টাকাটা ঘটে ফেলে রেখে দিতে পারো। প্রত্যেক সময় তোমরা যেই জিনিসটা অপচয় মনে করছো, মনে হচ্ছে এটা অপচয় হচ্ছে, তো এই অপচয়টা না করে ওই টাকাটা ঘটে ফেলে দিতে পারো। একটা সময় দেখবে ওই ঘটের টাকাটা কিন্তু অনেকটা বেশি হয়ে গেছে। তখন কিন্তু তোমরা আমাকে অবশ্যই জানাবে যে সত্যি কথা আমার কথাটা কি ঠিক ছিল কি ভুল ছিল। তো এবার দেখো আমার মালা কিন্তু অলমোস্ট রেডি। এবার আমি যেটা করবো, তোমরা চাইলে মাঝখান দিয়ে ওটা গিট দিয়ে বন্ধ করে দিতে পারো, কিন্তু আমি এটা মাঝখান দিয়ে গিট দেবো না। আমার মালাটা যেহেতু অতটা বড় হয়নি, ছোট, তাই আমি মাথার মধ্যে এ দেখো এরকম করে আমি কিন্তু হ্যাঙ্গিং করার জন্য আমি সুতোটাকে বেঁধে নেবো। বন্ধুরা এইভাবে যদি আমরা হ্যাঙ্গিং করে সুতোটাকে বেঁধে নিই তাহলে বিশ্বাস করো এত সুন্দর হবে না মালাটা, তোমরা অবাক হয়ে যাবে। তোমরা নিজেরা একবার ট্রাই করো বন্ধুরা, আমি তোমাদেরকে সত্যি বলছি তোমরা দেখলে অবাক হবে। এবার দেখো আমার কাছে কিন্তু ঘরে কোনো ফটো নেই যে আমি সেই ফটোতে এই মালাটা পরাবো। তো আমাদের তো কোনো ঘরে ঠাকুর নেই যে আমি তার গলায় মালাটা পরাবো, কিন্তু তোমাদের দেখানোর উদ্দেশ্যে আমার ঘরে একটা ফুলের এরকম ফটো ফ্রেম আছে, আমি সেখানে কিন্তু এই মালাটাকে পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো এই মালাটি। বিশ্বাস করো বন্ধুরা, সামনে থেকে দেখে বোঝাই যাচ্ছে না যে এটা মানে বানানো মালা, কেনা মালা না। আমার বর তো ঘরে এসে বলছে যে তুমি আবার মালা কোথা থেকে কিনলে, আর মালা কিনে কি করছো? আমি বলছি, আমি মালা কিনিনি, আমি বানিয়েছি।